বেলদার ছবি রাখবো আপনাদের সামনে। পশ্চিম মেদিনীপুরে বেলদা, সেখানে বিজেপির বন্ধ ঘিরে তুমুল উত্তেজনা, পথ অবরোধ এবং তারপর পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। এরপর বাসের চাকায় নিচে শুয়ে পড়েন বিজেপি কর্মীরা, বিক্ষোভ দেখাতে থাকেন। আমাদের প্রতিনিধি অমিত জানা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অমিত, একেবারে বাসের সামনে শুয়ে পড়েছেন বিজেপি কর্মীরা, পরে তাদের সরিয়ে দেয় পুলিশ। বাস চলাচল বা অন্যান্য যানবাহন চলাচলের কি পরিস্থিতি?
দেখো, তোমাকে বলে রাখি, আজ সকাল থেকে বন্ধের সমর্থনে বিজেপি কর্মী এবং সমর্থকরা তারা কিন্তু বাস আটকায় এবং বাস আটকানোর পর বাসের থেকে নেমে যেতে বলা হয় প্রত্যেক যাত্রীকে এবং তাদেরকে চলে যেতে বলা হয়। আজকে বন্ধ রয়েছে। তারপর পুলিশ প্রশাসন বেলদার এসডিপিও নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী আসে এবং তীব্র বচসা বাদানুবাদ বা, বা জড়িয়ে যায় বিজেপি কর্মী সমর্থকরা এবং বাসের তলায় শুয়ে পড়ে বিজেপি নেত্রী এবং তখন তাদেরকে ট্যাংদোলা করে বাস নিচের থেকে তুলে নিয়ে গিয়ে তাদেরকে আটক করা হয়েছে। তিনজন, একজন মহিলা সহ তিনজনকে আটক করা হয়েছে এই মুহূর্তে। তারপর পুলিশ প্রশাসন, বিশাল পুলিশ বাহিনী বন্ধ যাতে কোনোভাবেই না হয় সেই কারণে যান চলাচল এই মুহূর্তে কিন্তু স্বাভাবিক করেছে এবং ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী রয়েছে যাতে নতুন করে কোনো আর উত্তেজনা সৃষ্টি না হয় সেই কারণে কিন্তু মোতায়েন রয়েছে বেলদাতে পুলিশ বাহিনী। এবং এই মুহূর্তে তোমাকে বলে রাখি, যে তিনজনকে আটক করা হয়েছে তাদেরকে কেশিয়াড়ি থানাতে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এই মুহূর্তে কেশিয়াড়ি থানাতে।
বেশ, আমাদের প্রতিনিধি যেরকম জানালেন যে বাস চলাচল এই মুহূর্তে স্বাভাবিক হয়েছে। একেবারে সকালবেলা বিজেপি কর্মী সমর্থকরা তারা আসেন পতাকা নিয়ে, বাস চলাচল করতে দেওয়া হবে না, বাসের সামনে শুয়ে পড়েন, পরে পুলিশ তাদের সরিয়ে দেয়। বিভিন্ন জায়গায় যখন বাস রোকো চলছে, বাস চলাচল আটকে দেওয়া হচ্ছে, ট্রেনের কি পরিস্থিতি, ট্রেন চলাচল কতটা স্বাভাবিক রয়েছে? বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই রেল অবরোধ শুরু হয়ে গিয়েছে।